আল্লাহ তাআলা যেই একটা অফার আমাদেরকে দিয়েছেন, আমাদের উচিত সেই অফারটা গ্রহণ করা, ঠিক কিনা বলেন? হাদিস মোতাবেক আমরা পাচ্ছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি করে কি করতেন? রাত্রিতে আবাদত করতেন, দিনে রোজা রাখতেন। তাহলে এটা বরকতময় একটা রাত, আপনি অফারটা গ্রহণ করেন নিজেকে শুধরানোর জন্য, নিজেকে পরিশুদ্ধ করার জন্য, নিজের গুনাহকে মাফ করার জন্য। আল্লাহ তাআলা যেই একটা অফার আমাদেরকে দিয়েছেন, আমাদের উচিত সেই অফারটা গ্রহণ করা, ঠিক কিনা বলেন? আপনি এই দিনটাকে একদম বেদাত বলে উড়িয়ে দিচ্ছেন, একদম বেদাত বলে উড়িয়ে দিচ্ছেন, কোন যুক্তিতে? কোন যুক্তিতে? আমরা কত বেদাত যে চলতেছে দুনিয়াতে এটার খবর নাই, কিন্তু আমরা ইবাদত করছি, এটা আর আপনার সহ্য হয় না। বিয়া বাড়িতে নাচ গান হচ্ছে, আমরা প্রতিবাদ করি না। বিয়ার জন্য যৌতুক হচ্ছে, আমরা প্রতিবাদ করি না। বিয়ার মধ্যে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে, কোটি কোটি টাকার দেনমোহর হচ্ছে, প্রতিবাদ করি না। কথা বলেন ঠিক কিনা? আমরা সেখানে বেদাত ফতোয়া দেই না। আল্লাহর বান্দারা আল্লাহর আবাদত বন্দি করবে, আমরা সেই দিকে ফতোয়া দিচ্ছি। ফতোয়া কোথায় দিচ্ছি? আবাদত বন্দিগের দিকে। আপনি পান নাই, আপনি খুঁজে দেখেন। আমি সব মাসালা জানি, এটা ঠিক কথা বলেন ঠিক? আমি তো অনেক মাসালা জানি না, আপনারা অনেককে প্রশ্নগুলো আমি পারবো না। এখন পারবো না কেন? আমি ওগুলো পাই নাই বা ফরি নাই। আমি ফরি নাই, এটা আমার দোষ না, দোষ হচ্ছে আমি ফরি নাই বিদায় পাই নাই, এইটা হচ্ছে আমার দোষ। পাই নাই এজন্য নাই, নাউজুবিল্লাহ বলেন না। আমাকে পড়তে হবে, আমাকে কিতাব মোতাআলা করতে হবে, কিতাব স্টাডি করতে হবে। আমার ভিতরে ওই সম্পর্কে এলেম নাই, এখন আমি বলতেছি এটা বেদাত। আরে কিতাব পড়েন, দেখেন, খোঁজ করেন। এখন কথা হচ্ছে, আপনি যদি কোনো ব্যক্তির প্রতি বিদ্বেষ থাকেন, এর বিরুদ্ধে সাক্ষী আপনি যেই কোনোভাবে জোগাড় করতেই পারবেন। আর যদি তাকে ভালোবাসেন, তার পক্ষে সাক্ষী সেটাও আপনি দিতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনি যদি ভালোবাসেন, লাইলাতুন নিসফি মিন শাবান, এই হাদিসের আলোকে যেটা লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়, এই তারিখটাকে আপনি খুঁজে বার করেন। এই সম্পর্কে অনেক অধ্যায় আছে, 22টা সহি হাদিস আছে। 22টা কি আছে? সহি হাদিস আছে এই লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে। আপনি বলতেছেন বরকতময় রাত ঠিক আছে, একজনে বলতেছে বরকতময় ঠিক আছে, এটা কোন দিন জানি না। কোন দিন জানবেন না কেন? এটা অর্থই হচ্ছে শাবানের অর্ধরাত। শাবান মানে শবে বরাত মানে কি বলছেন আপনারা? শাবান মানে একটা মাস, মাসের অর্ধরাত। মাসটা 30 দিনে যদি মাস হয় ভাগ করেন, এটা 15 তারিখ। সুবহানাল্লাহ বলেন না। 14 তারিখ যাওয়ার পরে রাত্রিতে 15 তারিখ হয়ে যায়, তাহলে তো অর্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না। তো এমন একটা রাত্রে আপনি হেলা হেলায় চলে যাবেন। এবার বলবেন যে এই হালুয়া রুটি এগুলো বেদাত। হালুয়া রুটি বেদাত কোথায় পেলেন? কোন কিতাব আছে হালুয়া রুটি বেদাত? আল্লাহ রসুল কি রুটি খায় না জীবনে? কথা বলেন না কেন, খায় না? আপনারা রুটি খান না? কথা বলেন, খান না? আপনারা হালুয়া খান না কোনো সময়? হালুয়া খান না এরকম একটা লোক আমাকে দেখান তো হাত তুলে, যে জীবনে হালুয়া খায়নি। আরে ঘরে না করলে তো দোকানেও কিনে খান। দোকানে এই ফরটে গিয়ে তো হালুয়া খুশি তোমারে, যতক্ষণ আগে খান সেটা ব্যাপার না। ঘরে না তৈরি না করলে তো দোকানে গিয়ে খান, পরোটা কিনেন, হালুয়া দেন, তাহলে বেদাত কীভাবে হইলো? এখন আসেন ওই তারিখ। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মানুষদেরকে খাওয়ানো এটা বেশি পছন্দ করতেন, ঠিক কিনা বলেন? হালুয়া এবং রুটি এটা একটা মজাদার খানা। তো ওই দিনে কি করা হয়, হালুয়া রুটি তৈরি করে মানুষদেরকে খাওয়ানো হয়, বিলানো হয় মানুষদেরকে খানা। এটা খারাপ না ভালো? কথা বলেন, খারাপ না ভালো? এখন নতুন মূর্তি আসছে না, ধারি নাই টুপি নাই, সারজিস আলম এ বলতেছে মানুষদেরকে খাওয়া এটা বেদাত। কোথায় ভাই? দেখেন ফতোয়া কে দিবে? ফতোয়া কে দিবে? মুফতি সাহেব দিবে। ফতোয়া দিবে কে? আপনি কি মুফতি? আপনি ফতোয়া দিচ্ছেন, হ্যাঁ? রায় দিবে কে? জজ রায় দিবে। রায় দিবে কে? আমি হুজুর গিয়ে যদি রায় দিতে চাই এটা হবে? আমার দ্বারা কি ওকালতি হবে? কথা বলেন, ওকালতি আমার দ্বারা হবে? ব্যারিস্টারি কি আমার দ্বারা হবে? হবে না। যার যেই কাজ সে ওইটা করো, তুমি ওখানে ফতোয়া লাগাও। কিতাবের এক পৃষ্ঠাও পারে না, জিজ্ঞাসা করলে আলহামদুলিল্লাহ সূরাও পারবে না। আপনি খোঁজ নিয়ে দেখেন, সূরা ফাতিহা যদি বলতে বলে সে পারবে না, আমি গ্যারান্টি দিলাম। সে ফতোয়া লাগাচ্ছে। ফতোয়া দিবি কে? যার ফতোয়া দেওয়ার সামর্থ্য আছে ওই ব্যক্তি কি দিবে? ফতোয়া দিবে। তো ফতোয়া যেখানে সেখানে লাগাবেন না। আপনার হালুয়া রুটি আপনার পছন্দ নয়, ডায়াবেটিস আপনি খাবেন না, শেষ। বিরোধী করার দরকার কি? হ্যাঁ, একটা কিসা মনে পড়লো, বান্দরের লেজ কাটা গেছে। এখন বান্দরে বাসায় এসে বলতেছে লেজটা এটা বড় বালা না, লেজ থাকলে জামিলা, হ্যাঁ এখানে বাজে ওইখানে বাজে, তোমরাও লেজ কাটি ফেলো। এখন বান্দরের বুদ্ধি দেয় আর কি, বান্দরকে বুদ্ধি হবে না, কত বান্দরকে বুদ্ধি। তো তোমার লেজ নাই, তুমি চুরি করতে গিয়ে ধরা খাইছো, লেজ কাটি গেছে, এখন তুমি বুদ্ধি হচ্ছে লেজ থাকা ভালো না। আপনার ডায়াবেটিস থাকলে আপনি হালুয়া খান না, আমি হালুয়ার কথা বলতেছি না, হালুয়া খান বা না খান, মুখ্য উদ্দেশ্য হালুয়া রুটি না, মুখ্য উদ্দেশ্য তো রাতটা আবাদত বন্দি করা, ঠিক কিনা বলেন? আপনি আবাদতে কাটান, কোরআন তেলাওয়াত করেন, জিজ্ঞাসা করেন, আল্লাহ কি দড়ি মারিব না, এই তুই তোর নামাজ খন করতে হই, আল্লাহ ডাইরেক্ট কি মার দিব না আপনাদের? হ্যাঁ, নামাজ খিললে হচ্ছিস, রোজা খিললে থাকর, নামাজ কোন তো হারাম, সূর্য ওঠার সময়, সূর্য ডোবার সময়, সূর্য স্থির থাকা অবস্থায়, অর্থাৎ মাথা বরাবর সূর্য থাকলে, এই তিনটা অক্ত ছাড়া নামাজ কখন হারাম আমাকে দেখান। নামাজের এই তিনটা অক্ত ছাড়া কখনো নামাজ হারাম না। এবং পাঁচটা দিন আছে রোজা রাখা হারাম, দুই ঈদের দিন এবং জিলহজ মাসের 11, 12, 13, তাহলে দেখেন পাঁচটা দিন রোজা রাখা হারাম। এছাড়া কোন দিন রোজা রাখা হারাম? খালি ফতোয়া, জানুক বা না জানুক ফতোয়া দিবে। এখন আপনি আজকেও যদি রোজা রাখেন সমস্যা কি, কালকেও রাখেন, পরশুও রাখেন, আপনি সারা বছর রাখেন, কোনো সমস্যা নাই, 5 দিন ছাড়া। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? একটা বান্দা আল্লাহকে রাজি করাবেন, ওই দিন একটু কান্নাকাটি করবে, গুনাহ মাফ করবেন, গুনাহ মাফ চাইবেন, কোনো সমস্যা আছে আপনার? আপনি না মন না চাইলে করিয়েন না, কোনো সমস্যা নেই। আমরা তো কাউকে বাধ্য করি না যে তুই এই নামাজ পড়, গেড়ি দৌড়িয়ে নামাজ পড়তে হতো, এলে কেউ হন না। কেউ বলে এই ধর গেড়ি দৌড়ে চিবি হালুয়া রুটি গাল ডুবে দে হেললে আছে না, এরকম আছে না? তোমার তো মন না হতে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলেন।